হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে এবং আমিও আছি সব কিছু মিলিয়ে ভালো। আসলে ভালো খারাপ মিলিয়ে ছিলাম, অসুস্থতার মধ্যে ছিলাম, আমার মেয়ে অনেক অসুস্থ ছিল, সব কিছু মিলিয়ে হচ্ছে <clears throat> আজকে ব্লগটি অনেক দিন পরে দিলাম। তো আশা করি আমার আমাকে আপনারা ভুলে যাননি, আমার পুরো ব্লগটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো এই তো আজকে হচ্ছে আরেকটা ঘোরাঘুরির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এত মানে অসুস্থতা ছিলাম, ব্যস্ত ছিলাম যে হচ্ছে মানে সংসারের বা ঘরের কোনো ভিডিও হচ্ছে করাও হয়নি, দেওয়া হচ্ছে না। তো এখন হচ্ছে একটা জায়গায় যাব, তো ওই ভিডিওটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন একদম সকালবেলা, একদম সাতটা সাড়ে সাতটার মতো আর কি। তো আমরা হচ্ছে আজকে যাব হচ্ছে মানে আমার মানে ভাইয়ার মানে দুলাভাইয়ের হচ্ছে ওনার হচ্ছে <clears throat> এটা হচ্ছে ওনার অফিস, ড্যাফোডিলে উনি হচ্ছে চাকরি করে। আর ওনার হচ্ছে অফিসের আজকে হচ্ছে ফ্যামিলি ডে, তো আমরা হচ্ছে ওইটাতেই যাব। এই তো দেখতে পারতেছেন ওনার অফিস হচ্ছে এটাই, এখানে উনি বসে। তো ওইখানে আজকে হচ্ছে সবাই একটু সকাল দেখেন মাত্র সূর্যটা হচ্ছে উঠতেছে, মানে উঠছে আর কি। তো হচ্ছে সবাই মিলে তো আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর ওনাদের অফিস থেকেই হচ্ছে বাস করে সবাই যাবে, আর আমরা হচ্ছে যাব আশুলিয়াতে, যেখানে হচ্ছে সাভার আশুলিয়া ফ্যান্টাসি কিংডম হচ্ছে আশুলিয়াতে। তো আমরা হচ্ছে যাব। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন আশুলিয়া হচ্ছে যেই মানে ড্যাফোডিলের যে ভার্সিটিটা, আমরা হচ্ছে মূলত ওইটাতেই যাব, মানে ইউনিভার্সিটিতে ওইটাতেই হচ্ছে যাব। আর ওইটাতে হচ্ছে মানে আমার দুলাভাইদের হচ্ছে প্রোগ্রাম হবে, তো ওইখানে হচ্ছে ওরা ফ্যামিলিটাতে ফ্যামিলির সবাই যাবে। আমার হচ্ছে যাওয়ার কথা ছিল না, ইচ্ছাও ছিল না, তো তারপরে হচ্ছে জোর করে নিয়ে গেল। আর মেয়ের জন্য হচ্ছে যাওয়া, দেখেন বিশাল দল বল নিয়ে হচ্ছে যাচ্ছে, একদম মানে ওনাদের কোম্পানির যত এমপ্লয়ি হতে শুরু করে যত মানুষ আছে সবাই হচ্ছে এই তো যাবে। এই তো ভিতরটা দেখেন এত কুয়াশা, দেখেন আমরা যে রাস্তা দিয়ে আসছি ওইখানে অনেক কুয়াশা ছিল, মানে আশুলিয়ার ভিতরে ঢোকার আগ থেকেই হচ্ছে কুয়াশা শুরু হয়ে গেছে, এত বেশি কুয়াশা ছিল। তারপরে হচ্ছে আল্লাহর রহমতে কোথায় থেকে এত রোদ আসলো আর এত গরম পড়লো আল্লাহ ভালো জানে। তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আমরা ঢোকার সাথে সাথেই হচ্ছে মানে বাচ্চাদেরকে হচ্ছে চকলেট দিল, তারপরে হচ্ছে একটা করে হচ্ছে টোকেন দিল। তো এই তো দেখতে পারতেছেন। আর হচ্ছে ড্যাপো মানে ড্যাফোডিলের হচ্ছে এই ভার্সিটিটা হচ্ছে অনেক বড়, অনেক বিশাল বড়। আমার হচ্ছে বোনের ছেলেও কিন্তু ওইটাতে হচ্ছে পড়ে। আর আমার ভাইয়া তো চাকরি করে, ভাইয়া হচ্ছে আছে কিসে আছে, ও ভাইয়া হচ্ছে আইএলটিসিতে আছে, ওই ইয়েতে আছে অফিসে আর কি, উনি হচ্ছে ইয়ে করে জব করে। যাই হোক, ভাইয়াও কিন্তু এই ভার্সিটির স্টুডেন্ট ছিল এক সময়, ওইখান থেকে হচ্ছে পড়াশোনা শেষ করে তারপর হচ্ছে উনি ওইখানে চাকরিতে ঢুকে। এই তো ভার্সিটিটার মেন ক্যাম্পাস হচ্ছে এটা।
এখন কিন্তু প্রায় সকাল আটটার দিকে আমাদেরকে দেখতেই পারলেন ওনারা হচ্ছে কি ব্রেকফাস্ট দিয়েছে সকালবেলা, হচ্ছে ব মানে রুটি বন আর কি যেটাকে বলে, ডিম আর হচ্ছে একটা হচ্ছে মিষ্টি টাইপের ছিল। তো সকালবেলা আসলে এইসব খাওয়া হচ্ছে মানে খাওয়া যায় না, এইসব জিনিস সকালের দিকে ভালো লাগে না। তো আমি হচ্ছে একটু খাইছি। তো আমরা হচ্ছে বাসা থেকে ওনারাই হচ্ছে দুই বেলা তিন বেলা খাওয়া দিবে। তো আমরা হচ্ছে বাসা থেকে তারপরে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, হালকা পাতলা কিছু খাওয়া নিয়ে আসছি। তো এই তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছিলাম, মানে ঘুরতেছিলাম, দেখতেছিলাম। আসার পরপরই যেহেতু তখন সকালের দিক ঠান্ডা ঠান্ডা ছিল, এখনই হচ্ছে ঘুরে দেখার সময়, পরে রৌদ্র উঠে গেলে হচ্ছে গরম লাগবে, যেহেতু এখন শীতকাল। তারপরেও কিন্তু মানে মানুষের একটা গরম, ওই দিন এত ভাবসা গরমও ছিল, অনেক গরম লাগতেছিল। হাজার হাজার মানুষ এখানে, পনেরোশো মানুষ তো ঢাকা থেকে আসছে, আর বাকি তো অন্যান্য জায়গা থেকে মানুষ আসছেই, চাঁদপুর থেকে আসছে, মানে ড্যাফোডিলের শাখা যেখানে যেখানে আছে ওইখান ওইখান থেকে হচ্ছে মানুষ আসছে। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল, ওনারা হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে সাজিয়েছে, ভালো লাগতেছিল। তো এই তো আমার মেয়ে হচ্ছে কোথাও যাওয়ার আগে হচ্ছে ও খুবই মানে ইয়েতে থাকে, মুডে থাকে, মানে মুড ভালো থাকে। পরে ওই জায়গাটাতে যাওয়ার পর হচ্ছে ওর মুডটা কেন জানি মানে মানে মুড অফ হয়ে যায়, মুড ওর মুড হচ্ছে ক্ষণিকে ক্ষণিকে উঠানামা করে। ও হচ্ছে প্রথমে অনেক খুশি ছিল, পরে হঠাৎ করে ওর মনটা কেন জানি খারাপ হয়ে গেল। আর ও হচ্ছে ওর বাবার সাথে কোথাও গেলে খুব বেশি মজা মানে <clears throat> মজা অনুভূতিটা করে, যেটা হচ্ছে আমার সাথে আসলে হয়তো বা সে পরিপূর্ণ ওই জিনিসটা পায় না। পায় না বলতে আমি ওকে হচ্ছে কেয়ার করি, খেয়ালও রাখি, বাট হচ্ছে দেখা যায় মানে আমি হচ্ছে সাথে নিয়ে ঘুরাই, তো ওর বাবা থাকলে হচ্ছে দেখা যায় এটা বলে সেটা বলে, তো আমার হচ্ছে সবসময় এটা করা হয় না। এই জন্য ওর হচ্ছে যে আমার সাথে থেকে থেকে হচ্ছে ওর বাবার থেকে ঘোরাফেরা করতে, মানে বাবার সাথে ঘুরতে ফিরতে বেশি ভালো লাগে। তো আমার হচ্ছে সারাক্ষণ ওকে হচ্ছে কোলে নিয়ে হচ্ছে ইয়ে করতে হয়, মানে থাকতে হয়, ঘুরতে হয়। তো এই জন্য হচ্ছে মাঝে মধ্যে আমারও অনেক বিরক্তি লেগে যায়। এই তো দেখেন এখানে হচ্ছে খেলা হচ্ছে বাচ্চাদের, এখানে কিন্তু মানে সবারই খেলা হয় হয় বাচ্চাদের মানে হয়, তারপর হচ্ছে গার্জিয়ানদেরও খেলা হয়। তখন হচ্ছে বাচ্চাদের চকলেট দৌড় হইতেছিল, মানে দেখে অনেক দিন পরে এইসব খেলা দেখে ভালো লাগতেছিল। কারণ হচ্ছে আমরা হচ্ছে ছোট থাকতে মানে স্কুল জীবনের কথা মনে পড়ে গেল, স্কুল থাকতে আমরা এসব খেলা দেখেছি। আমি হচ্ছে কখনো এসব খেলা টেলা দেইনি, তো এই জন্য আমি হচ্ছে সবসময় আগে হচ্ছে দেখেছি ওই জিনিসটাই হচ্ছে এখন দেখেন চকলেট খেলা হবে, চকলেটগুলো নিয়ে আসতেছে। এই যে বাচ্চারা হচ্ছে মানে খুব সুন্দর করে হচ্ছে চকলেটগুলো ইয়ে করতেছিল। যাই হোক, অনেক খেলাই হচ্ছে এখানে হয়েছিল এই মাঠটাতে। আর মানে এই ভার্সিটিটা অনেক বিশাল বড় ছিল, মানে এটা পুরোটা ঘুরতে গেলে আমরা মোটামুটি অনেকখানি ঘুরেছি, একদম পুরো হচ্ছে হাঁপিয়ে গিয়েছি ঘুরতে ঘুরতে। আমার তো হচ্ছে পাটা সব ব্যথা হয়ে গেছে।
মানে অনেক সুন্দর ছিল, মানে ভিতরে ক্যাম্পাস, তারপর সব কিছুই ভালো ছিল। তো হচ্ছে মানে মানে ভার্সিটি দেখে মনে একটা মানে আফসোস জন্ম নিল যে আমি হচ্ছে গিয়ে কুমিল্লাতে হচ্ছে ইন্টার ইন্টার কমপ্লিট করেছি, মানে তারপরে হচ্ছে যে কোনো কারণে হোক মানে ইন্টার শেষ করার পরে আর হচ্ছে পড়াশোনা করা হয়নি। তো ভার্সিটি দেখে আফসোস লাগলো যে মানে কম মানে ইন্টার তো কমপ্লিট করেছি, ভালো রেজাল্টও করেছি, কিন্তু মানে ভার্সিটিতে ভর্তি হওয়ার বা মানে হওয়ার ওই সৌভাগ্যটা হয়তো বা হয়নি, যে কোনো কারণেই হোক না কেন, ফ্যামিলি প্রবলেম হোক আর যেটাই হোক। তো এই জন্য আফসোস লাগতেছিল দেখে, কারণ সবারই স্বপ্ন থাকে, সবারই ইচ্ছা থাকে, ওই দিক থেকে হচ্ছে এই স্বপ্নটা ইচ্ছাটা তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এটা হচ্ছে ফুড কোর্টে, আমরা হচ্ছে একটু ফুড কোর্টে গিয়েছিলাম যে দেখি কি খাওয়া আছে, গিয়ে দেখলাম যে পুরো ফুড কোর্টে অফ ছিল ওই দিন। তারপর আমরা হচ্ছে ওইখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপর হচ্ছে রেস্ট নিয়েছিলাম, আমরা অনেক হাঁপিয়ে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন সামনে, এগুলো হচ্ছে হোস্টেল ছিল। এই যে এটা হচ্ছে ছেলেদের হোস্টেল আর ওই পাশে ছিল মেয়েদের হোস্টেল। বললামই তো এটা বিশাল বড় হচ্ছে এরিয়া ছিল, এত বড় ছিল যে উনি এখানে ভিতরে আরও অনেক কাজ চলতেছে, আরও অনেক হোস্টেল হইতেছে। এই যে এই পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল আর এখানে হচ্ছে ছেলেদের হোস্টেল। তো এখানে অনেক বর্তমানে এখানে অনেক হচ্ছে রেস্ট্রিকশন চলতেছে। মাঝখান দিয়ে হচ্ছে এখানে একটা ঘটনা ঘটেছিল, কেউ যদি মানে খবর টবর দেখতে পারেন হয়তো বা, এখানে হচ্ছে একটা ছেলের হচ্ছে বডি পাওয়া গিয়েছিল মেবি এরকম কিছুই। তো এটা নিয়ে অনেক ঝাই ঝামেলা হয়েছিল। তো এটা হচ্ছে একদম শেষের দিকে, ওই পাশে হোস্টেল আর এই পাশে হচ্ছে একটা লেকের মতো, ধানমন্ডি লেকটা যেরকম ওরকম লেকের মতো। আমাদের ধানমন্ডি লেকেতেও কিন্তু এরকম পানির ঝর্ণাগুলো আছে, এখানেও সেম। তো আমরা হচ্ছে এখানে একটু আসছিলাম, এখানে মোটামুটি একটু রৌদ্র ছিল, তখন মাত্র রৌদ্র উঠতেছিল। তো এই জায়গাটাতে হচ্ছে আমরা অনেকক্ষণ ছিলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আরেকটা প্লেস, এখানে হচ্ছে স্টেজ মানে মঞ্চ করা হয়েছে, এখানে হচ্ছে অনুষ্ঠান হবে। আর এটা হচ্ছে অনুষ্ঠান শুরু হবে হচ্ছে দুপুরের পর থেকে, এখন তো হচ্ছে মাত্র সকালের দিকে, এখন হচ্ছে সরি নানা রকম মানে অনুষ্ঠান হবে। পরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে হচ্ছে এখানের অনুষ্ঠান শুরু হয়, কনসার্ট হয়, তারপরে হচ্ছে অনেকে হচ্ছে লটারি কিনে, ওই লটারি ড্র হয়, তারপরে হচ্ছে গান টান হয়, অনেক কিছু হয়। তো এবার হচ্ছে এখানে আমার হচ্ছে ফার্স্ট টাইম আমি এখানে আসছি, আমি এর আগে কখনো আসিনি। এর আগে আমার আপুরা হচ্ছে আরও অনেকবার আসছে, আমি আসি নাই। দুই হাজার আঠারো সালে উনিশ সালে হচ্ছে আমার একবার আসার কথা ছিল, তখন আমার Lorifa ছিল না, তো যে কারণবশতই হোক আর আসা হয়নি। যাক এবার হচ্ছে অবশেষে আলহামদুলিল্লাহ আসা হলো। তো এবারই আমার প্রথম, এবারই আশা করি শেষ, আমার আর পরের বার আসার ইচ্ছেও নেই। কেন হচ্ছে আসলে অনেক কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে আরও কষ্ট, বিশাল এরিয়া সব কিছু মিলিয়ে, তারপরে আশুলিয়াতে অনেক দূর ঢাকা থেকে সব কিছু মিলিয়ে। তো জানি না আমার নসিবে থাকলে আমি আবার আসবো, কিন্তু আমার হচ্ছে আসার আর নেক্সট বার আসার ইচ্ছে নেই। তো আমরা হচ্ছে যে ভার্সিটির যে মানে যে ইয়েটা ক্যাম্পাসটা, ওইটার ভিতরে হচ্ছে যাচ্ছিলাম। ভিতরে বলতে এখানে হচ্ছে উপরে হচ্ছে মানে এই পুরো ভার্সিটি অফিসিয়ালি যে চেয়ারম্যান স্যার উনি হচ্ছে যেখানে বসে, এখানে হচ্ছে উনি হচ্ছে রেস্ট হাউস বলা যায়, উনি এখানে এসে রেস্ট টেস্ট নেয় বসে। এখানে হচ্ছে আমরা একটু আসছিলাম, আমরা একটু রেস্ট নেওয়ার জন্য।
আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে হচ্ছে একটু মানে খাওয়ানোর জন্য। তো এখানে হচ্ছে অনেকক্ষণ ছিলাম। আমার মেয়ে তো দেখেন ও হচ্ছে হঠাৎ হঠাৎ খুব খুশি হয়, হঠাৎ হঠাৎ খুব দুঃখ পায়। তো এই তো এখানে হচ্ছে এখানে হচ্ছে মাঠ, আর এখানে হচ্ছে খেলা টেলা হইতেছিল, বিশাল বড় একটা মাঠ ছিল। আর ওই পাশে হচ্ছে একটা ঝর্ণা ছিল। আর এই তো এখানে হচ্ছে মঞ্চটা মাত্র হচ্ছে মাত্র সবকিছু রেডি করা হইতেছে। আর এই পাশে ছিল সব হচ্ছে স্টল দেওয়া হয়েছিল ছোট ছোট। তো ওনাদের হচ্ছে যাদের হচ্ছে যারা হচ্ছে এখানে ফ্যামিলি মেম্বার তাদের সবাইকে হচ্ছে এক একটা করে হচ্ছে মানে টোকেন দিয়েছে। প্রতিটা টোকেনে দুশো টাকা করে ছিল। তো ওই টোকেনে হচ্ছে দুশো টাকা ছিল। ওই টোকেন দিয়ে হচ্ছে যে যার ইচ্ছা মতো হচ্ছে স্টল থেকে কিনে খেতে পারবে। তো এই তো দেখতে পারলেন। এরপর হচ্ছে আমরা ফুড কোর্টে গিয়ে একটু বসলাম, বললামই তো এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় এক ঘন্টার মতো। আর এখানে হচ্ছে মানে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে গার্জিয়ানদের। তো এই তো একটা আপু হচ্ছে মানে পাঁচ সেকেন্ডে হচ্ছে পায়ে মানে অনেক অল্প সময়ে হচ্ছে উনি হাঁড়িটা ভেঙেছিল, পাঁচ সেকেন্ডে হচ্ছে হাঁড়িটা ভেঙে উনি হচ্ছে মানে বিজয়ী হয়েছিল। তো এই তো <clears throat> এখানে হচ্ছে অনেক টিভি চ্যানেল থেকেও হচ্ছে আসছিল। যে আপুটা সামনে ছিল উনিও মেবি একটা টিভি চ্যানেল থেকে আসছিল, তারপরে সব সময় টিভি থেকে আসছিল। দেখলাম যে আর অনেক টিভি চ্যানেল থেকেই লোকেরা আসছিল। তো যাক, এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে ফেলে মানে প্লে গ্রাউন্ড আর কি যেটাকে বলে। এখানে হচ্ছে সব বাচ্চাদের জন্য রাখা। আর এই পাশে হচ্ছে একটা সুন্দর, অনেক অনেক সুন্দর, মানে এখানে আমার যেটা সবচেয়ে বেস্ট পার্ট লাগছে, মানে আমার খুবই ভালো লাগছে পার্সোনালি, এটা হচ্ছে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। এটা একদম হচ্ছে মনে হচ্ছে যেন সিলেটে চলে আসছি, মানে একটু এই অল্প একটু জায়গার যেটা মনে হলো। তো এখানে <clears throat> হচ্ছে ঝর্ণা আছে, ঝর্ণার মতো আছে, তারপর হচ্ছে যে লেকের মতো আছে। আমি তো হচ্ছে পা ভিজিয়েছিলাম, এত ভালো লাগছে, পানিগুলো এত ঠান্ডা ছিল। তো আমার মেয়ে হচ্ছে মানে প্লে গ্রাউন্ড দেখে অনেক খুশি হয়েছিল, ও এখানে দেখে ও তারপর হচ্ছে ওর মুডটা একটু ভালো হয়েছিল। এই তো দেখেন পুরো একদম সিলেট কক্সবাজারের মতো লাগতেছে না। তো আপনারা হচ্ছে চাইলে এখানে ভিজিট করতে পারেন। এখানে কিন্তু অনেকেই হচ্ছে ঘুরতে আসে, ঘুরতে আসা যায়। এটা বিশাল, অনেকে হচ্ছে মানে ভার্সিটি দেখতে আসে না, ওরকম হচ্ছে ভিজিট করা যায়। আপনারাও চাইলে নর্মালি হচ্ছে ভিজিট করতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু ঘোরার জায়গার জন্য একটা সুন্দরী, ভালোই মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। তো এই তো এখানে হচ্ছে সবাই উঠতেছিল, পানিগুলো অনেক ঠান্ডা ছিল। তো আর আমাদের সাথে হচ্ছে আরেকটা মানে ইয়ে ছিল, ও হচ্ছে আমার ভাইয়ার হচ্ছে মামাতো বোন, ও হচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করে আর এখানে হোস্টেলে থাকে। তো ও হচ্ছে পরে আমাদের সাথে দেখা করতে আসছিল। এখান থেকে নামার নামতে অনেক রিস্ক ছিল। তো এই তো এখানে হচ্ছে বাদর খেলা হচ্ছিল, ওই পাশে একটা লম্বা মানুষ ছিল। তো এখানে আমার মেয়েকে হচ্ছে নিয়ে গেলাম ছবি টবি তোলার জন্য। এখানে অনেকক্ষণ হচ্ছে দাঁড়িয়ে হচ্ছে বানরের খেলা দেখলাম। তারপর ওই পাশে ওই পাশে হচ্ছে মানে প্লে গ্রাউন্ড ছিল। আমার মেয়ে হচ্ছে একটু খেলাধুলা করলো, ওর মুডটা একটু ভালো হলো। এখন হচ্ছে একদমই মানে মোটামুটি হচ্ছে কি বলে দুপুরের দিকে হয়ে গিয়েছিল। এই তো আমার হচ্ছে দুইটা মানে দুইটা বাচ্চাই হচ্ছে না মানে হচ্ছে নামলো খেলার জন্য। আমার মেয়ে এখানে এসে অনেকটাই খুশি হলো। ও মানে পুরো জায়গাটাতে এরকম কিছুই খুঁজতেছিল, তো অবশেষে হচ্ছে সে পেলো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে আমার ব্লগটা ছিল মানে সারাদিন কী কী করলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো প্রতিদিনের মতো আরেকটা কথা বলে দিলাম, বলে দিচ্ছি যে আমার ব্লগটি যদি ভালো লাগে, ভিডিওর কোনো অংশ ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনারা হচ্ছে অনেকেই হচ্ছে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, হয়তো বা ভুলে যান বা হয়তো বা কোনো কারণবশত দেন না। একটা লাইকেরই তো ব্যাপার, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন ভালো লাগলে। আর আপনার ব্যক্তিগত মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ অবশ্যই জানাবেন। মানুষের ভুল ত্রুটি হতেও পারে, আমারও ভুল ত্রুটি হতেই পারে। তো হচ্ছে লম্বা অনেক দিন ব্লগ না দেওয়াতে আমার কাছে হচ্ছে আজকে ব্লগ দিতে কেমন কেমন জানি লাগতেছিল আসলেই। এটা আমার মেয়ে হচ্ছে দোলনা খাচ্ছে, অবশ্যই সবাই আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন। ও হচ্ছে অনেক অসুস্থ, এটা কিন্তু ওর অসুস্থ হওয়ার আগের ভিডিও ছিল। ওর হচ্ছে ঠান্ডি জ্বর, তারপর হচ্ছে ওর আরেকটা মানে সমস্যা হয়েছে, সব কিছু মিলিয়ে তো আমরা হচ্ছে টোকেন নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছি খাওয়ার জন্য। মনে হচ্ছে যে ইয়েতে দাঁড়িয়ে আছি, কি জানি বলে এটাকে, আচ্ছা মনে আসতেছে না। যাই হোক, এখান থেকে হচ্ছে খাওয়াটাও খেয়ে, খাওয়ার ভিডিও হচ্ছে দিতে পারি নাই। খাওয়ার সময় হচ্ছে খুবই একটা বাজে অবস্থা হয়েছিল, যার কারণে হচ্ছে ওই ভিডিওটা শেয়ার করতে পারি না। মানে কী কী খাওয়া দিয়েছে দুপুরে হচ্ছে ওনারা হচ্ছে কাচ্চি দিয়েছিল, চিকেন দিয়েছিল, তারপর হচ্ছে আর কি জানি দিয়েছিল, আর হচ্ছে বোরহানি দিয়েছিল। ওগুলো ওই সময় হচ্ছে এমন একটা বাজে অবস্থা হয়েছিল, আমার মেয়ে ঘুমিয়ে গেছিলো, রৌদ্র গরম সব কিছু মিলিয়ে মানে এত খারাপ লাগতেছিল। আমি হচ্ছে আর ভিডিওই করি নাই, মানে মানে কষ্টে আমার মনে হইতেছিল যে আমি খাওয়া না খাই, মানে খাওয়ার জন্য সিরিয়ালে এত মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে থেকে রোদ রোদে থেকে আমার মেয়ে হচ্ছে মানে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। সব কিছু মিলিয়ে আর কি হলো অবস্থা। পরে হচ্ছে খাওয়াটাও শেষ করে, এটা হচ্ছে পরের ভিডিও, খাওয়াটাও শেষ করে এখানে আসলাম। এসে হচ্ছে মানে মঞ্চের এখানে হচ্ছে আস্তে আস্তে অনুষ্ঠান শুরু হবে, এখানে এসে একটু বসলাম। পরে হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে বিকালের দিকে, আমার মেয়ে হচ্ছে কিছুই খায়নি, ও হচ্ছে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। পরে বিকেলের দিকে হচ্ছে এখানে হচ্ছে ফুড কোর্ট ছিল, ওইখানে গেলাম। ফুড কোর্টে গিয়ে হচ্ছে আমার মেয়ের জন্য একটু খাওয়া নিলাম। অনেক জোর জবরদস্তি করে ওকে হচ্ছে খাওয়িয়েছি, অনেক জোর করে খাওয়াইছি, কি বলবো। এই তো দেখেন, এটা হচ্ছে একদম মানে একদম ঢোকার পরেই হচ্ছে এই মাঠটা, একদম মানে মানে ভার্সিটিতে ঢুকলেই প্রথমেই হচ্ছে এই মাঠটা, অনেক বিশাল বড় একটা মাঠ। তো এই তো পরে হচ্ছে ওইখানে মানে খাওয়া দাওয়া, মেয়েকে হচ্ছে দুই চার নালা খাওয়াই পরে হচ্ছে আমরা আবার চলে আসলাম। এখানে আস্তে আস্তে মানুষের ভিড় শুরু হতেছে, কারণ এখানে এখন হচ্ছে আস্তে আস্তে কনসার্ট শুরু হবে, তারপর হচ্ছে র্যাপেল ড্র মানে ড্র হবে, ওই যে আপনার বললাম না লটারি, যে ওই লটারিগুলো মানে হবে, দেওয়া হবে। তো এই তো এখানে পরে হচ্ছে একটা, এটাকে কি বলে, একটা ডল আসলো, এটা এগুলোকে নর্মালি কী বলে আমি জানি না, ওইটা আসলো। এটার সাথে হচ্ছে সবাই অনেক সেলফি টেলফি তুলতেছিল, মজা করতেছিল। আমার মেয়েকেও বললাম যে যাও একটু ছবি তোলো, ও হচ্ছে ভয় পাইতেছিল, হচ্ছে যাইতেছিল না। তো উনি হচ্ছে সবার সাথে অনেক মজা করতেছিল। দেখেন এখানে লেখা আছে মাঠ দিয়ে চলাচল নিষেধ। আমি দেখলাম যে সব থেকে বেশি মানুষ মাঠ দিয়ে চলাচল করতেছে। আমাদেরকে একটা অবস্থা না, আমাদেরকে যেটা নিষেধ করা হয় আমরা ওইটাই বেশি। পরে যে যেটা পায় যে সবাই অনেক বড় একটা প্রতিযোগিতা, সবাই
স্ট্রিটে ছড়িয়ে আছে দেখতে পাবেন। এই মাথা থেকে যদি কেউ খুঁজে পান, অনুগ্রহপূর্বক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
ছেলেরা
আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে, ওয়াকিং তাদের সবাই সব জায়গায়
পাওয়া গেছে, পাওয়া গেছে। বাবা, তুমি আছো, ঠিক আছো?
যে অনুষ্ঠান হইতেছিল ওইখানে হচ্ছে ওর ছবিটা দিয়ে হচ্ছে ওরা হচ্ছে হচ্ছে মানে ডাকাডাকি শুরু করলো যে ওকে যদি পায়।
আচ্ছা।
পরে একজন সাথে সাথে ওকে পেয়ে গেছিল। এখানে হচ্ছে মাইকে বলার পর যাই হোক, এখানে হচ্ছে গান টান হচ্ছে। আমি হচ্ছে একটু একটু সাউন্ড হচ্ছে দিয়ে দিব কি গান হইতেছিল ওই জায়গাগুলো।
চমৎকার পারফরমেন্সের জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে Daffodil University স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রেসিডেন্ট ম্যাম একটি চমৎকার পরিবেশনা নিয়ে আসছে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তানিয়া তাজ ম্যামকে।
হ্যাঁ, হ্যালো চেক, হ্যালো হ্যালো check.
প্রিয়তমা, ও প্রিয়তমা, যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব ভেসে যাবে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা।
কতদিন আশায় ছিলাম। তুমি যে আমার কবিতা, আমারও বাঁশি দাবি, আমারও স্বপ্ন।